দাবি করা চাঁদা না পেয়ে ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর পৌর এলাকায় একটি বাসায় প্রবাসী স্ত্রী শাহিনুর আক্তারকে হত্যা করা হয়েছে। এ ঘটনায় গ্রেপ্তার হওয়া সুজন মিয়া আদালতে ও পুলিশ ব্যুরো ইনভেস্টিগেশনের কাছে দেওয়া স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে এই কথা জানিয়েছে। ওই নারীর কাছ থেকে সুজন ও তার সাঙ্গপাঙ্গরা ৫ লাখ টাকা দাবি করেছিল। বৃহস্পতিবার পিবিআই থেকে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়। পিবিআই বলছে, শাহিনুর আক্তারের পেটে ছুরি ঢুকিয়ে হত্যা করা হয়। এ ঘটনার সঙ্গে আরও দুজন জড়িত আছে। ঘটনার পর থেকে হত্যাকারীরা পালিয়ে বেড়াচ্ছিল। এর মধ্যে সুজন বুধবার ব্রাহ্মণবাড়িয়ার আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে। এর আগে গত ২৭ জুলাই ঢাকার কামরাঙ্গীরচরের চান মসজিদ বাগান বাড়ি রোড এলাকা থেকে সুজনকে গ্রেপ্তার করে পিবিআই। তাকে রিমান্ডে আনা হলে হত্যার কথা স্বীকার করে সে। শাহিনুর উপজেলার সলিমাবাদ গ্রামের গিয়াসউদ্দিনের মেয়ে। গত ১৮ জুলাই পৌর এলাকার কলোনি স্টিল ব্রিজ সংলগ্ন নজরুল ইসলামের বাসা থেকে ওই নারীর লাশ উদ্ধার করে পুলিশ। এ ঘটনায় গিয়াসউদ্দিন বাদী হয়ে অজ্ঞাত পরিচয় ব্যক্তিদের আসামি করে বাঞ্ছারামপুর থানায় মামলা করেন। প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, দড়ি বাঞ্ছারামপুর এলাকার রফিক মিয়ার ছেলে সুজন মাদক ব্যবসায়ী ও জুয়ার বোর্ড পরিচালনা করতেন। গত ১৭ জুলাই সুজন সহ আরও তিনজন শাহিনুরের বাসায় এসে ৫ লাখ টাকা দাবি করেন। এ সময় শাহিনুরের একমাত্র মেয়ে বাসায় ছিল না। চাঁদা না পেয়ে সুজন সহ অন্যরা শাহিনুরকে চাকু দিয়ে খুন করে বাইরে থেকে তালা লাগিয়ে দেয়। মামলা তদন্তকালে আধুনিক তথ্য প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে সুজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয় পিবিআই।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার। জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।